নেশাদব্য ও মাদককে না বলি, সুন্দর সমাজ গড়ে তুলি। আরাফাত হোসাইন, লক্ষ্মীপুর প্রতিনিধির প্রতিবেদন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ৭ নং বামনি ইউনিয়নের আনন্দবাজার নামক স্থানে সাধারণ এলাকাবাসী, যুব সমাজ ও ব্যবসায়ীদের উদ্যোগে মাদক বিরোধী মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে গণ্যমান্য ব্যক্তিগণ এবং বক্তারা বলেন, আজকের যুব সমাজ দেশ ও জাতির আগামীর কর্ণধার। মাদকের ভয়াল থাবায় যুব সমাজ অন্ধকারে নিমজ্জিত। এই যুব সমাজকে আলোর পথে ফিরিয়ে আনতে হবে। মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সকল শ্রেণীর মানুষকে শক্ত ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রিক মিডিয়া কর্মীরা।
মুক্ত সমাজ চান না? অনেক ধন্যবাদ। মাদক মুক্ত সমাজ বিনির্মাণ করতে হলে আমাদেরকে অবশ্যই একত্রে ঐক্যবদ্ধ
না বলবো। আমরা নতুন করে বাংলাদেশ গঠনের স্বার্থে আমরা মাদককে না বলবো। সবাই বলুন, মাদককে
না বলবো।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা যাকে পাবো তাকে আমরা সবাই মিলে একত্রে ধরে আনবো এবং তার শায়েস্তা করবো। আপনারা কি রাজি আছেন সবাই? বলে আমি আমার
একার পক্ষে আসলেই মাদকের বিরুদ্ধে লড়াই করাটা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জ একার পক্ষে আসলে পরিপূর্ণভাবে মাদকের বিরুদ্ধে কিছু করা সম্ভব না, সেজন্য সমাজের সহযোগিতা খুবই জরুরিভাবে প্রয়োজন। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করব, কিন্তু এর শেষ পর্যায়ে আমি একটা কথা না বললে নয়, বলতে হয়, সেটা হলো মাদক এমন এক সর্বনাশী এবং সর্বগ্রাসী জিনিস, এটা যুব সমাজকে কমপ্লিটলি ধ্বংস করছে এবং একটা মানুষকে অমানুষে রূপান্তর করছে। আমার প্রত্যাশা থাকবে আপনারা সবাই এগিয়ে আসুন, আমরা এই সমাজ থেকে মাদককে বিতাড়িত করবো ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতা নিয়ে। আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? আছেন তো? সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের